ভাই সাহেব, আপনাদেরকে জানানো যাচ্ছে যে কুরবানির ঈদ উপলক্ষে Vadaima Ashan Ali ছুরি দাঁড় কাটানো নতুন এক ডিজিটাল মেশিন এনেছে। আপনারা ছুরি, চাপাটি, কুড়াল যার যা কিছু আছে ডিজিটাল ভাদাইমা কামারের কাছে নিয়ে আসবেন। ঠিকানা বিন্নাফর বাজারের পূর্ব পাশে রানীমোড়। ঠিকানা দাইন্যা ইউনিয়ন পরিষদের পুমুরা রানীমোড়ে।
ওই যে পুরানটা পুরাতন
জানিস রাস্তার মধ্যে যায় খারাপ। দাদা দেখো ডিজিটাল মেশিন I না কি সুন্দর কাম হইতেছে আমার ঘরে। কি
ফাইন কাম হয়েছে, ফাইন কাজ করে যেতে
হ্যাঁ এর আগে কাম হইছে? হলো আলাপ করে বই শুনি, এর আগে কি এত কাম হইছে?
না না।
হ্যাঁ তাহলে মেশিনটা এনা না ভালো করে নাই দিই ভাই।
হ্যাঁ, ডিজিটাল মেশিন কাম হয় ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ দেখো এই জায়গায় জায়গায় যায় না আমরা কামাই হারা হাতেছি না।
কামই হারিয়ে আছে তিনা।
তুমি এটা করছো তাড়াতাড়ি।
হ্যাঁ, গোস্তা নিছে।
কি দাদা ডিজিটাল মেশিন না আমি কাম বেশি হইতেছে না?
হ্যাঁ, বেশি হবে নিছে।
তাহলে কার বুদ্ধিতে কাম রইলো?
তোর বুদ্ধি না খুব ভালো হয়েছে,
ও তো কে বুদ্ধিটা দিছিলাম দিয়ে ভালো নাই?
বুদ্ধিটা ভালো হয়েছে
ও তো খালি বড় হলেই কাম হবো না, বুঝছাও? ডোকসার মধ্যে যে দাও বললাম তো কেটকে দেয় মানে বানাইছাও, আমার বিয়ের কথা কি কও না।
না, বুদ্ধিটা ভালো হয়েছে না।
চাচা দইছে দেন, কে দেন?
চাচা দইছে
কত
কয়টা? হ্যাঁ চাচা কয়টা? দুইটা না?
দুইটা থাকো
120 টাকা দেন। কত দিছেন?
100 টাকা আর 20 টাকা।
ধর আর 20 টাকা দেন। দামাদামি করেন কেন? মিসিং দেখছেন? হ্যাঁ, আপনি যে এবার কুরবানির মধ্যে দাঁড় করাবেন, সামনে বার আর দাঁড় কাটান না না।
আচ্ছা
হ্যাঁ তা ভালোই।
জান খবর দেন না রে। তুমি টেহা চাইও না, টেহা চাও তো তুমি নষ্ট করে না ওটা আবার খরচ পড়ছে একটা মিসিং এ কত।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ খালি কইছো না।
কিরে নিতাই,
হ্যাঁ হ্যাঁ বলো।
ভালো আছা? এই সাফাটিটা ই করে দাও, একটু পানি টানি দিয়ে দাও।
একটাই।
একটাই।
ও
এই যে দাদা, এই যে আর দুইটা আছে।
হায় হায়, আজকে আবার হেই পুরা বাড়ি নাই যাবার বাড়ি।
মেলারি কাম কাম। হ্যাঁ আচ্ছা কামাই আছে।
হাই খালি গসা গসি করেন, এনার দাম করে রাখো।
ও হো
কে রে নিতাই,
কয়টা?
কয়টা আনছেন?
এইটা কি?
হ্যাঁ এই যে তো আনছি ডিজিটাল মেশিন।
এটা কি? ও রে, সুন্দর হয়েছে তো রে।
হ্যাঁ এটা আনছি সিঙ্গাপুর করে আনছি।
সিঙ্গাপুর থেকে আনছে এটা, খুব ভালো জিনিস আনছে রে।
আচ্ছা না নই।
হ্যাঁ, তোর এই বুদ্ধি মাথায় কনে থাকে?
হ্যাঁ আর ওটা কদিন যে আগে আনতাম, কুরবানি যদি এক মাস আগে আনতাম না, দেখাই গাই দিতাম।
হ্যাঁ হ্যাঁ, তা তো পারতি, কিন্তু এই বুদ্ধিটা তোর মাথায় আগে জুটলো না।
আগে তো জোরে মেশিনের নামছে, আমি নেড়ে দেখছি এক সপ্তাহ হইল।
ও আচ্ছা, যাই হোক, মেশিন আনছা ভালো কথা, কিন্তু আমার চা ভাড়ি জানি খুব সুন্দর হয়।
হ্যাঁ সুন্দরের মধ্যে একটা এমনি এটা করে 250 টাকা লাগবে।
একটাই 250 টাকা রাখবো। এটা কি ধরনের কথা কর? মেশিন হলো ডিজিটাল, এটা তো খরচ কম।
আপনি নোয়ার মধ্যে কোপ দিবেন, এমন জিনিস করে দিব নোয়ার মধ্যে কোপ দিবেন, নোয়া কেটে যাবে। টাকা
আচ্ছা ঠিক আছে, আমি 50 টাকা দিবনি।
100 দিন না, আপনি কাম করে তারপরে করবেন যে আর 20 টাকা দিয়ে হবে।
আবার কয় যে 100 দিন। আচ্ছা ঠিক আছে, টাকা কি এখনই দিয়ে যাবো আমি?
কুরবানি দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দিয়ে যান, আবার টাইম নেই গে।
তাহলে 20 টাকা ফেরত দাও।
আর 20 টাকা দেন
আচ্ছা ডান।
আবার কয় 20 টাকা দেন।
নাই, দ্বিতীয় গলা নিয়ে যান।
না, 20 টাকা নাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, করে রাখো, আমি গেলাম কাকুল।
আচ্ছা চাও কামাই খেলা কি তুমি দেখা 50 টাকা কি করতা?
হ্যাঁ না তা করবো কে?
মিশিং আনছি, মাংনা মিশিং কত টাকা লাগছে?
ডিজিটাল মেশিন
হাওয়া দে
এটা ভালো।
কিরে, আবারও তো আগুনই চলে না।
হাওয়া কমে গেছে গা, হাওয়া কমে গেছে গা।
হ্যাঁ হাওয়া কমে গেছে, হাওয়া দে নু, হাওয়া বলে কমে গেছে, হাওয়া দে নই।
হাওয়া হাওয়া দেন ও।
বারে বারে করলাম যে কারেন্টের তার আইনা নইলি বারে আর যাইতে হাওয়া দেনা না
হ্যাঁ কারেন্টে তার হলে ভালো হইতো, কারেন্টে তার হলে ভালো হইতো। ধ্যান একটু।
না, আয় হাওয়া দে নই।
দাদা আইছে, ভালো ফাইডা যাবো গা।
আরে এক গানে মানে হয়তো যাবো না, খাওয়াই ব্যক্তি কাম করে হাত দিব।
দাদা আমার দইছে না
এ ওই আছে আপনি কয়টা দিন দিছিলেন?
দুইটে দেন।
ওইসে এই যে মানে আদেন না
কয়টে? হ্যাঁ দাদা
দেন যে দামাদামি করে না ওকে দেখতেছেন না রাখতেছি।
5টা দেই।
হ্যাঁ কিটা কি কোন আপনি হাজির লোক নাকি?
5 টাকা কি 5 টাকার কাম করতেন? কয়টা দিব দাদা?
200 দেন।
এই ধরেন 100 দিলাম,
না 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 মিসিং দেন না, মিসিং এর দেন না আপনি
ধরেন কমে করলেনই না।
50টা কমই দিলেন। হ্যাঁ এই আপনি কি মাইক মার্শাল হে হই নাইছিলেন?
হ্যাঁ সেটা শুনে তো আইছি গৈতুর কাছ থেকে।
আরো যদি দুই একজন থাকে পাঠাই দিবেন। আজকে গেলে আমরা আবার এই গাজীপুর যামগা,
আচ্ছা আমি গৈতুর কাছ থেকে আইছিলাম।
তাই নাকি?
হ্যাঁ
ওর আমি ঢাকা যামগা তার কাটাবার নিকে।
আচ্ছা আমি জানাই দেব।
মিশিং ডিজিটাল মিশিং তো সব জায়গায় নাই। আচ্ছা খাস নাই দাদা, খালি গোসা গেছি দাদা, দেখবার সময় ও ওগুলো করছি
কি দাদা উলালি করেন কেন কে?
উলালি মেশিন দেব, ডিজিটাল মেশিন।
ডিজিটাল মেশিন আনছি না, দেখেন অবস্থাটা দেখেন।
হ্যাঁ ফাইন মেশিন, মেশিনটা দেখেন।
বাপ রে বাপ, এ মেশিনটা আমার জন্ম দেই নাই, তাই নাকি?
শিখাবার গুলো আনছি আমি যদি খালি কুরবানি ঈদের এক মাস আগে হারতাম, টাকা ঘুর বসে দিতাম।
কুরবানি কাম ঘুরবে তা হ্যাঁ লাইতো
দাদা আপনি কামের কাম করছেন না, মাইক মারে তো দেখেন দুইটা চাবাড়ি আছে, একটা চাকু আছে।
মাইক মাইরা হইলাইছেন আপনি কয়টা আনছেন? বাবা দেখছাও দেখছাও যে
মেলাড়ি আনছেন
ও আছি দাদা, ওই যে কলার পাতা পুতা কাটো নাকি না?
কাশি আনছেন কে? হ্যাঁ
আর রাহেন আপনি খালি ঘষাঘষির দাদা। দাদা আপনার বড় ভাই
আল্লাহ, আপনার না মেলারি।
মেলাড়ি
দাদা কুরবানি দিতেছি দুইটে, ও গ্রামের বাড়ি আর বাসার দা।
ও দুইটা কুরবানি। ও এই যখন আপনার হইলে পাঁচটা পাঁচটা টাকা দিবেন, হইলে 1000 টাকা দিবেন।
হ্যাঁ কি আবুল তাবুল কথা বলেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা তো আবার যা আল্লাহ বাসার যে কুরবানি দিবেন আগামীতে, টাকা কাটাবেন না তো, খালি তেলের পোস্ট দিয়া থুয়ে দিবেন।
হ্যাঁ ওরা তো ব্যাগ কামারেই কয়।
যাই ওই ফালতু কামারের কথা বাদ দেন, ওটা কামারের জাত হইল, আমরা যাত্রী কামার, মিশিং পাবো কোনে?
আমি এই জিনিস যে আপনি 1000 টাকা চাইলেন, এই পাঁচটা জিনিসের দাম কি 1000 টাকা হবো?
হ্যাঁ হ্যাঁ, ধরেন স্যার, ধরেন।
আর ভাই রাগারাগি করবান নিছেন কে?
আর ব্যাগ করেন আপনি, ব্যাগ করেন, ব্যাগ করেন, নিন হরেন নিন।
রাহেন ব্যাগ ধরতাইছি না, আপনি রাগারাগি করেন কেন নিকে?
তোমার আর বাপে গুগল বলে যাও যাও।
আর আপনি বাপ টাপ দেখান কেন নিকে?
এই হাজির জানি কোনটা খালি 500 টাকা এডি কত হবো?
হ্যাঁ আপনি বাপ দেখান কেন নিকে? 1000 টাকা। আপনি 500 টাকার কথা কবেন, 500 টাকা চাইতেন, আপনি 1000 টাকা চাইলেন কেন? আপনি কামার হইলেন কাম হয় আমি করবো।
আমি 500 টাকা চাইলি তো একটা টাকা না দাদা, 500 টাকা চাইলি তো তুমি কমানি যে 200 দিমু।
হ্যাঁ তোমার বগলে আমরা, তুমি মাহিক মারছাও কেন নিকে?
আমি আরো কথা কই, তোমার আর বোনের জামাই গো চোখে দাও না, হিনে দাও না।
বুনের জামাইয়ের বগলে যাবো, তুমি মাহিক মারছাও কেন নিকে? হ্যাঁ কামারের কামার মাইছে করে না, হেরা তো মাহিক মারে না।
মাই মারছি তোমার আর বোনের জামাই গো এবার ডিজিটাল মেশিন নাই।
আবার বুনের জামাই বুনের জামাই চাবাড়ি ঘাড়ে দেখ আতুরটা দিব, চাবাড়ি একবার এক গলা নামে হেলাই দিব।
এই আতুর তো তুমি আবার জান দিকে যা, তোর সুরে আমি দাঁড় কাটালাম না।
যাবো এন থেকে। তোমার নাগাল কামারের কাছে দাঁড় আমার না কাটালেই চলবো, বুঝছা?
যা যা।
লাখ টাকা দিয়ে যদি কুরবানি দিয়ে হারি, 500 টাকা তো ধার কাটাইতে আমার কিচ্ছু হবো না।
হ্যাঁ তাতে আমার মোর্চা ধরে রয়েছে।
গেলাম, বর্ষা ধরে থাকবো না,
ওই কবে কুরবানি আবো সেদিন দাঁড় কাটাবো, তার মধ্যে আর এক বছরের খবর নাই।
তাছাড়া ধার কাটা মুখে নিকে টেহাই কি আমার আবার আমি যাবি ফেস মারবো, আমার কাছেও আছে আগুনে রিপাই করবো।
যা বানরের বাচ্চা যা। এই যা ঠাস মেরে তুমি আবার। ওই আগুনের রিবাই করছে রে শালা, আগুন এটা তো দিমু শালা রে।
কামারের কাম করে খাও, ভদ্রভাবে কামারের কাম করে খাবা, অভদ্র ব্যবহার করো কেন?
যাও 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 যা।
তেমনই হ্যাঁ কামারের কাম করে খা, মনে হয় ডিজিটাল মেশিন মেশিন বানাই নিছে কি?
এই
না ভাই, তো নিতাই কামার আছে না, নিতাই কামারের কাছে কয়টা জিনিসপাতি নিয়ে গেছিলাম তার কাটাবার নিকে, ওই 1000 টাকা দেন লাগবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমি কইলি কম কও, কয় 500 টাকা, 500 টাকা কইলি বার তো তুমি 300 টাকা কইতে। এই এক কথায় দুই কথায় আমার উপরে তক্কা তক্কি আরম্ভ করে দিছে।
ফোন আমি হবাই দাঁড় কাটিয়ে নিয়ে গেছি, ওর ব্যবহার তো ভালো। নুসে দেখি, নু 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 নু
কোনে? আর ভাই, আর ভাই আপনি তো যাবার কইন, হ্যাঁ তো ব্যবহার ভালো না।
আবার আরেক নিয়েছেন কে?
দিয়াইছি, আর ইডি রাইখে দাও, দাঁড় কাটিয়ে দাও।
এর ব্যবহার বাংলা
আরে ভালো হবনি, জলসা বাচ্চা এই যে নাও, এ কয়টা আছে দাও, এই যে 5টা কয়টা দেন রাখবো?
5টা আর দিব নি হয়ে যায় বামতে দিব নি।
না কই দিক, আবার পরবর্তীতে আবার গ্যাঞ্জাম করবো।
হ্যাঁ যাক, আপনি কই দেন, আপনি কই দেন, যান আপনার বামতে কই দেন।
দেখে 5টা দিয়ে দিস, 500 টাকাই আহে, দেখি 250 টাকা দিস.
250 টাকা। আচ্ছা আমি এই যে এক কাম করি, 200 টাকা দিয়া যাই, আর 50
হুম
দেন।
টাকা নীতি গলা করলাম। হ্যাঁ
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, আমি যাবার হয়েছি কাপড় নিয়ে লোন দিতে
যান।
আর ভাই কামারের কাম করলে একটু ভালো ব্যবহার করে করেন, বুঝছেন
ভালো আচ্ছা এখন কইছে আমরা যা দিয়েছেন কইছে, আবার আপনার পেছাল দরকার নেই।
না? এটা একটু সান্ত্বনা দিলাম আপনাদের।
হ্যাঁ যান, হ্যাঁ
জায়গা, আর কোনো কথা কইস না, গেলাম আমি।
আচ্ছা নন
যান। তুমি এটা গোছাও, বৃষ্টি আইতেছে, গোছাও, এখানে করো। টানো টানো, এখন তো ফুল হাওয়া আছে। হ্যাঁ হ্যাঁ জিনিস আনছি না টাকা আসো দুঃখ তোর কাস্টমারের, ওই হালার কাস্টমার নিয়ে দুঃখ তোর আর মেশিন থেকে আসা।
হ্যাঁ ফাইন জিনিস ডিজিটাল। হ্যাঁ ডিজিটাল জিনিস।
বাবা বাবা কি মেশিন এটা রয়েছি।
তুই না আমি খাই আগে বাড়তে করে আর আঙুল বাদ নিয়ে আগে নাকি কাম তো যেতে লাগতেছে রাইট হবো।
হ্যাঁ
ও ওটা মহে পানি দেবো, তোমাকে কুরবানি দিব। ও একাই যাও, আর সাহস তো আর মাগনাই দিয়ে দেই। হ্যাঁ খাইলে ফুলান মানুষ।
এখানে নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাগ নাই গেলে।
যা যা বিকাল আইও,
আচ্ছা যা যাও, বিকেলে হোগা।
বিকাল আইলি মনো, বিকাল আইলি আর মাগনা দিয়ে দিবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ কোন? আচ্ছা।
নিও না।